নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। আজকে Government of West Bengal Personnel and Administrative Reforms Department I S L নবান্ন থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি নম্বর one six zero zero dated একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ। মূলত এই বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে যে গত একত্রিশে মে মুখ্য সচিব পদে গোপালিকের মেয়াদ শেষ হয়েছিল। তার তিন মাসের মেয়াদ বৃদ্ধির জন্য দিল্লিতে আবেদন জানিয়েছিল নবান্ন। সেবার কেন্দ্রীয় সরকার অনুমোদন দিয়েছিল, কিন্তু গোপালিকের দ্বিতীয়বার মেয়াদ বৃদ্ধিতে অনুমোদন দিল না নরেন্দ্র মোদী সরকার। শুক্রবারই নবান্ন সূত্রে জানা গিয়েছিল হয়তো দিল্লি মেয়াদ বৃদ্ধি করবে না। তবুও শনিবার পর্যন্ত অপেক্ষা করেছিল নবান্ন, কিন্তু সন্ধ্যা পর্যন্ত তা না হওয়ায় মনোজ পন্থকেই নতুন মুখ্য সচিব করালো রাজ্য সরকার। অর্থাৎ এই নোটিফিকেশান বা এই যে বিজ্ঞপ্তি, এখানে যেটা বলা আছে, the Governor is pleased to appoint Doctor Manoj Pant I A S, Additional Chief Secretary, Irrigation and Water Ways Department, as Chief Secretary to the Government of West Bengal until further order vice Shri B P Gopalika I A S retiring on superannuation on thirty first August দু হাজার চব্বিশ। অর্থাৎ পরিষ্কার যেটা আহ, বলা হলো যে মনোজ পন্থ, যিনি আগে Additional Chief Secretary, Irrigation and Water Ways ডিপার্টমেন্টে ছিলেন, তাকেই এখন ওয়েস্ট বেঙ্গল বা আহ, পশ্চিমবঙ্গের মুখ্য সচিব হিসেবে নিয়োগ করা হলো এবং ফার্দার কোনো অর্ডার না আসা পর্যন্ত বা না বেরোনো পর্যন্ত তিনি সেই পদে অধিষ্ঠিত থাকবেন। তারপরে নিচে রয়েছে, this is issued in the interest of public service by the order of Governor Jagdish Prasad Meena, Secretary S D, তার আহ, সই রয়েছে এখানটায়। অর্থাৎ পরিষ্কার বোঝা গেল যে এবার কিন্তু আর আহ, কেন্দ্রীয় সরকারের আহ, কাছ থেকে বা কেন্দ্রীয় সরকারের থেকে আহ, দ্বিতীয়বারের জন্য তার মেয়াদ বৃদ্ধির যে একটা উম, আবেদন পাঠানো হয়েছিল সেটা কিন্তু আর রাখলো না। সেই কারণে কিন্তু বিপি গোপালিকার জায়গায় নতুন মুখ্য সচিব হলেন মনোজ পন্থ। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকুন, ভালো রাখুন, ধন্যবাদ।